চলে এলাম তোমাদের মাঝে আরও একটি নতুন মাল ডেলিভারির ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ মদক মাইকের নিউ তিরিশ লোড করা হচ্ছে। তো মদক মাইকের নিউ তিরিশ যাচ্ছে আজ শান্তিপুর মালঞ্চা গাজিম বিয়ের মেলা উপলক্ষে। দুদিন ব্যাপী বিরাট রোড শো কম্পিটিশান আছে। আগামীকাল অর্থাৎ রবি আর সোমবার দুদিন ব্যাপী বিরাট রোড শো কম্পিটিশান। তো তোমরা দেখতে থাকো, গাড়িটা লোড করা হচ্ছে। নিউ তিরিশ আজ কুড়ুম্বা থেকে ঢুকলো, ও এখনই বেরিয়ে যাচ্ছে শান্তিপুর মালঞ্চায়। তো তোমরা সকলেই জানো ওখানে বাংলা বক্স জগতের সবচেয়ে বড় কম্পিটিশান হয় শান্তিপুর মালঞ্চায় গাজিম বিয়ের মেলা উপলক্ষে। ওখানে কম করে পঁচিশ থেকে তিরিশটা তিরিশ থাকছে, আরও কিছু ষোলোর মাল আছে যেটুকুনি খবর পেলাম। তো আগামীকাল অর্থাৎ রবি ও সোমবার দুদিন বিরাট রোড শো কম্পিটিশান। তো যারা যারা কম্পিটিশান দেখতে ইচ্ছুক আগামীকাল চলে যেও শান্তিপুর মালঞ্চায়। তো তোমরা দেখতেই পাচ্ছ গাড়িটা লোড করা হচ্ছে, চোঙগুলা তোলা বাকি, চোঙগুলো তোলা হলেই গাড়িটা এখনই বেরিয়ে যাবে। ফুল কম্পিটিশানের ভিডিও নিয়ে আসছি আগামীকাল তোমাদের মাঝে। আর যারা যারা কম্পিটিশান দেখতে চাও তারা আগামীকাল সকাল দশটা থেকে এগারোটার মধ্যে পৌঁছে যাবে। দুদিন বিরাট রোড শো কম্পিটিশান আছে, মেন কম্পিটিশান আগামীকাল অর্থাৎ রবিবার। যারা যারা কম্পিটিশান দেখতে চাও আগামীকাল সকাল দশটা থেকে এগারোটার মধ্যে ওখানে পৌঁছে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ গাড়িটা লোড করা প্রায় কমপ্লিট, চোঙগুলো বাঁধা হলেই গাড়িটা এখনই বেরিয়ে যাবে।
যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলছি, তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। মদক মাইকের ফুল আপডেট পেয়ে যাবে তোমরা এই চ্যানেলে। তো আগামীকাল নিয়ে আসছি তোমাদের মাঝে ফুল কম্পিটিশানের ভিডিও। তোমরা দেখতেই পাচ্ছ গাড়িটা লোড করা প্রায় কমপ্লিট হয়ে গেছে, গাড়িটা এখনই বেরিয়ে যাবে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। দেখতেই পাচ্ছ গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।